নওগাঁ জেলার বিভিন্ন উপজেলায় অসময়ে নাগাতার বৃষ্টির ফলে সাধারণ কৃষকদের কোটি কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। এতে পরবর্তীতে কৃষক নতুন করে চাষাবাদ করতেও ভয় পাচ্ছে।
আমি জমি আবাদ করেছি মোটামুটি 5 বিঘা ভুট্টা, 3 বিঘা কপি। যে কপির ভেঙগুলো পানি জলবদ্ধ হয়ে আছে, কোনো সংস্কার নেই। এই বহুত টাকা পয়সা লস হয়ে গেল। এখন কি করি? কিস্তির থেকে টাকা তুলে কিস্তি দিয়ে না পারলে তো ঢাকায় পলা যাওয়া লাগবে। এখন এমন অবস্থা আছে, করুণ অবস্থা, এই পানি সংস্কারের কোনো ব্যবস্থা হয় না। দীর্ঘ 10 বছর থেকে এটি জলবদ্ধ হয়ে থাকে, তার জন্য টিওনো অফিস যা দরখাস্ত দিছিলাম, এই যে আমার এমপি চেয়ারম্যান খবিরুল ইসলাম, ওনাকেও গেলবার বলেছি, দরখাস্ত দিছি, দিয়ে এনারা বলে কোনো পানি সংস্কার করে নাই। টিওনো অফিস যা দরখাস্ত দিয়েছিলাম, টিওনো স্যারও কোনো ব্যবস্থা করে নাই। এই পানিটা যদি সংস্কার হয়, বৃষ্টির পানি এত জলবদ্ধ হয়ে থাকে না, এগুলো সব ভুট্টা লাগাছে, কারণ সাইন ম্যান জমিগুলো সব তলা গেছে। আমার খালি এই 2 বিঘা জায়গা আছে আর 3 বিঘা তলা গেছে। এখন এমন অবস্থা, টিওনো অফিস দরখাস্ত দিছি, টিওনো অফিস কেন এর সুরাহা দেয় নাই। মানে পানিটা যদি বৃষ্টির পানিটা জলবদ্ধ নামার কোনো পরিবেশ থাকতো গাঙ্গে, তাহলে আর আমার এই আবাদের এত ক্ষতি হতো। মোটামুটি 2 লক্ষ টাকা কিস্তি থেকে তুলেছি, এই ভুট্টার সার, জমি হাল বোয়া টাল বোয়া, কপি টপি লাগান দিয়ে 2 লক্ষ টাকা খরচা হবে, হয়তো 5 লাখ টাকার ব্যবসা হবে। এটা 2 লক্ষ টাকা ধরে এখন পানির যাওয়া, এখন কিস্তির থেকে টাকা তুলেছি, না হলে এখন পালা আসলে ভালো লাগবে, এমন অবস্থা না আছে।
এই মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে পুরো একদম মাঠ জুড়ে একদম পানি টবটুর। এখন এখানে ভুট্টার চারা দেখেন আপনারা কি অবস্থা, এই যে পানির ভিতরে যে এই যে গাছের পরিস্থিতিটা কতটা খারাপ অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, কতদিন আগে লাগাইছিলেন এটা?
এটা লাগানো হয়েছে প্রায় 1 সপ্তাহ 10 দিন হইব। তো 5-6 বিঘা লাগানো হয়েছে। তো সারটাও এমনভাবে নেওয়া হয়েছে যে সারগুলো মানে লাইন ধরে সার নেওয়া, এত পরিস্থিতি যে এখন কৃষকরা কেমনে কি চলবো। হ্যাঁ, কৃষকের এই যে কৃষি সেক্টর, এখানে আপনি দেখেন এই যে পানি সেচা লাগতেছে জমি থেকে।
একদিকে সার নিয়ে ভোগান্তি, অপরদিকে এরকম বড় একটা ক্ষতি, কোনোটাই যেন মেনে নিতে পারছেন না তারা। কৃষকদের এই দুঃসময়ে পাশে আসবে কে? এই প্রশ্ন সকলের। সাধারণ কৃষক চায় এই সার নিয়ে সিন্ডিকেট বন্ধ হোক আর উন্নত হোক কৃষি ব্যবস্থা।